বিজেপির দালাল নওশাদ বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ফেলেছে।
একদম ভুল ধারণা।
না, বাংলা মানুষ বলছে তো,
নওশাদ মানুষ তো বলবে, মানুষ বলবে, মানুষ কে বলছে, কোন কোন মানুষগুলো বলছে?
মানুষ অনেক কিছু বলে,
হিন্দু লোক তো সবসময় ওনার বদনাম দেবে, এবং আমাদের মুসলিম ধর্মও হয়তো একটা শ্রেণী বদনাম দিতে পারে। হ্যাঁ, আমাদের তো আমাদের তো শুধু শরীয়তের ব্যাপার নয়, এখানে আছে ফকিরি লাইন।
না বাংলা কিছু মানুষ বলছে তো। না না,
যেমন ফকিরি লাইন শরীয়তকে মেনে নেয় না, শরীয়ত লাইন ফকিরি লাইনকে মেনে নিতে পারে না।
হুম,
তো সেই ফকিরি লাইনের লোকরা হয়তো ওনাকে খারাপ বলবে, তা বলে কি কোনো মাদ্রাসার কোনো মসজিদের ইমাম সাহেব খারাপ বলবে? এরম তো আমার মনে হয় না। না,
তাহলে আপনি বলছেন বাংলাতে, পশ্চিম বাংলাতে মুখ্যমন্ত্রী যে কাজটা করছে পারফেক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজটা ঠিকই করছে, তাই তো?
ঠিক করেছে, ঠিক করেছে।
হ্যাঁ, মানে বিজেপি এলে বেশিরভাগ মুসলমানের ক্ষতি হবে, কিন্তু এ বিজেপি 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 যেন অসুবিধা নেই, বিজেপি যেন না আসে সেই কাজটা বাংলার মানুষ করেছে, ওনাকে ভোট দেয়, মানে আইএসএফকে ভোট দেয়নি, তাই তো?
আজ মুসলমানরা এইভাবে দাঁড়াতে পারতো নাকি? বিজেপি আসার আগেই তো ভাঙচুর আরম্ভ হয়ে গেল। করেছে, করেছে, হ্যাঁ
এটা বিজেপি বিরুদ্ধে ভোট।
বিজেপি বিরুদ্ধে ভোট দেয় তো সবাই তৃণমূলকে দু হাত, প্রত্যেকটা জায়গাতে তৃণমূল জিতেছে পশ্চিমবাংলাতে, যেখানে যেখানে দাঁড়িয়েছে তৃণমূলের নেত্রী নেতারা প্রত্যেকটা জায়গাতে জিতেছে, খালি একমাত্র মালদাতে কংগ্রেস একটা সিট পেয়েছে, জানেন তো?
হ্যাঁ, পুরো বিজেপি। হ্যাঁ হ্যাঁ, বলি যে জায়গাগুলো যে জায়গাগুলো হেরেছে তৃণমূল পার্টি, যে জায়গাগুলো হেরেছে, যে সিটগুলো দেখবেন পাঁচ হাজার, ছ হাজার, চার হাজার, হায়েস্ট দশ হাজার ভোটে হেরেছে।
হুম।
ওটাকে হার বলা যায় না, ওটা সামান্য ভোটের এদিক ওদিকে হয়েছে। হার কাকে বলে? দেড় লাখ, দু লাখ, পাঁচ লাখ, সাত লাখ ভোটে হার, তাকে বলে হার। আগামী দিনে এটাও থাকবে না বিজেপি।